এটা কি মা নাকি হ্যাঁ? হ্যাঁ তাই। এই ঠিক আছে।
ইউনুস আলী।
পিতার নাম কি?
আহাদ আলী, মৃত।
গ্রাম?
গ্রাম সারপুকুর সর্দারপাড়া।
থানা?
থানা আদিতমারি।
জেলা?
জেলা লালমনিরহাট।
কি হয়েছে ঘটনা কত?
ইয়ার ডাকাতের চক্র।
হ্যাঁ, তুমি সেই দলের সদস্য?
আমি সেই দলের সদস্য না স্যার। ওটা তো ওই যে জাহিদ, আরিফ, আর হইল নুরুল, আর একটা হইল ইয়া রবিন।
হ্যাঁ, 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 রবিন। কি হয়েছিল একটা বাস্তব একটু কথা, বাস্তব কথাটা কয়।
এখন আমাকে নিয়ে আইসে, পাঠিয়ে দিয়েছে টাকা তোলার জন্য।
হ্যাঁ, নিয়ে এসে মানে
আমি টাকা তুলতে গিয়ে যে ধরা গেছি।
ধরা গেছে পুলিশের কাছে। এই যে গাড়িতে লোক উঠে অপহরণ করে, তাই তো? অপহরণ করে যে টাকা পয়সা চাঁদা দাবি করে, এটা না? এই কাজ কি আর করবা?
না স্যার, না স্যার, সত্যি কথা স্যার।
হ্যাঁ, সত্য কথা বলো। আর করবা এই ছিনতাই কাজ?
না স্যার, না স্যার, সত্যি।
সত্যি ছাড়িয়ে দেবা?
জি স্যার,
তুমি যে নামগুলো বলছো এগুলো কি সঠিক আছে?
সঠিক স্যার।
মানছি।
ওই যে ইয়া রবিন,
ওই যে ভিকটিমের যে কার্ড পাওয়া গেছে,
ওই রবিন এই পাশাপাশি আসলো স্যার।
রবিন ভাষা হয়েছিল। তাহলে তুমি কি বলতে চাও যে তুমি ওই দলের সদস্য একজন
ওইটাই সদস্য, আমাকে যখন নিয়ে আসছে আমি তো সদস্য।
সদস্য না? এই কাজ আর করবা না?
না স্যার।
তো হচ্ছে ওইখানে এসে এলেঙ্গা ওই পূর্ব পাশে, বাস স্ট্যান্ডের পূর্ব পাশে দাঁড়াইছি। তো অনেকক্ষণ দাঁড়াইছি, এদিকে মাথা ব্যথা, তো মাথা ব্যথার ওষুধ খেয়ে তো ওইখানে দাঁড়াইছি অনেকক্ষণ। তো সব উত্তরবঙ্গের গাড়ি আসতেছে, আমি যাবো মহাখালী, মহাখালী গাড়ি পাচ্ছি না, দু একটা যাওয়া আসতেছিল, তো ভরা যায় নাই। অনেকক্ষণ দাঁড়ায় থাকার পর একটা লোক আসলো পাশে, তো বাসায় দাঁড়ায় কথা বলতেছে, তো পরিচয় জিজ্ঞেস করলো, নাম টাম কি, কোথায় জব করেন। সে বললো যে আমার বাড়ি বাগুটা, আমি ঢাকা যাবো, আমি একটা ওই যে কি কোন হসপিটালের নাম যেন বললো, যে জি না কোন হসপিটালে যে আমি এই হসপিটালে জব করি, তাহলে একসাথে যাওয়া যাবে। উনিও গাড়ি দেখতেছে, আমিও গাড়ি দেখতেছি। তারপরে গাড়িটা পাচ্ছি না, পরে একটা প্রাইভেট কার আসলো, পরে বললো যে আমি জিজ্ঞেস করে আসি কত টাকা। পরে বললো ভাড়া মিঠাই আসলো 300 টাকা। পরে উনি উঠলো, পরে আমি উঠলাম আর কি। পরে আরেকজন ভাড়া মিঠাই আসলো, আসার পরে তো উনিও বলতেছে উনিও যাবো। পরে ওনার মাঝখানে দিলাম, আমি আগে বসছিলাম তো আমি বের হয়ে ওনাকে মাঝখানে দিলাম, আমি সাইডে বসলাম। পরে অনেকক্ষণ যাওয়ার পর টাঙ্গাইল প্রায় মির্জাপুরের কাছাকাছি করুটের পর যাওয়ার পর মাঝখানে আমি তো সাইডে, মাঝখানের লোকটা হঠাৎ করে বমি বলতেছে আমার বমি আসতেছে, আপনি এই সাইডে আসেন। ও এই সাইডে যে বমি করলো না কি করলো জানি না আসলে। পরে জানলা টানলা আটকে দেয়, হঠাৎ করে আমার দুই পাশ দিয়ে ধরে জাপটায় ধরে বলতেছে আমার কাছে ইনফরমেশন আছে, তোর কাছে 5 লাখ টাকা আছে, 5 লাখ টাকা দে, তোর আমরা কিছুই করবো না, আমি হচ্ছে ছেড়ে দেবো। পরে বললাম যে ভাই আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আপনি ব্যাগ টেক চেক করতে পারেন। ব্যাগ দে, তো ব্যাগ টেক নিল। পরে বললো যে মানি ব্যাগ কোথায়, আমি তো 2 দিন আগে মানি ব্যাগ হারাই ফেলছি, ওটা দিয়ে দিব হয়েছে আর কি।
পরে ব্যাগটি খাতায় দেখলো এখানে কোনো টাকা পয়সা ছিল না। টাকা পয়সা থাকার পরে না থাকার পরে বলতেছে, ওনারা বলতেছে যে আসলে ইনফরমেশনটা হয়তো বা ভুল, কারণ তোর এক লোক দেখাই দিছে তোর কাছে টাকা নাই, কিন্তু টাকা অন্য লোকের কাছে, তো তোরে ভুল দিছে, তো তুই টেনশন করিস না, তোরে ছেড়ে দেবো। ওইটা বলার পর কিছুক্ষণ পর ড্রাইভার বলতেছে যে তাহলে ই করো, ফোন দেওয়া ওর মায়ের কাছে, বাবার কাছে, ওর বউয়ের কাছে, আর আশেপাশে যারা আছে তাদের কাছে টাকা আছে, তাদেরকে ফোন দেওয়া। বললাম যে এখন এই মুহূর্তে মনে হয় না কেউ টাকা দিতে পারবে। তো এখানে অবশ্য হাতে দিতে দুইটা বাড়ি দিছিল, ঠিক আছে।
আচ্ছা যাক, দেখেন এই যে প্রাইভেট কারে উঠা যাবে না, তাই তো?
তো
আর উঠা যাবে না। আগে কি জানেন না যে প্রাইভেট কার এইভাবে উঠলে?
না, আমি জানি আসলে বিষয়টা, কিন্তু আজকে যে মাথা ব্যথা করছিল আর দাঁড়াইছিলাম অনেকক্ষণ, তো এর জন্য আসলে দাঁড়াইছিলাম।
না। কোথায় কোথায়?
ওই যে ওই পাশে আর কি, রাস্তার ওই পাশে।
এই পাশে এলেঙ্গা। হ্যাঁ হ্যাঁ,
তো হচ্ছে।
আচ্ছা রাখেন।